জনমের ভালোবাসা তোমার আর আমার।
হ্যালো গাইজ, আশা করি আল্লাহ সবাইকে ভালো রাখছে। তো গাইজ আবারও আসলাম শাকিব খানের একটা ভিডিও নিয়ে। তো গাইজ আমি কথা বলার আগে শাকিব খানের তান্ডব মুভির কিছুমান শুটিং দৃশ্য আপনারা দেখেন, তারপর আমি তান্ডব মুভি নিয়ে কথা বলতেছি।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
তো গাইজ আমরা সবাই জানি যে বর্তমান শাকিব খানের একটা একটা মুভি মানে একটা একটা ইতিহাস রচনা করা। তো গাইজ বাংলা ইন্ডাস্ট্রিতে সব ধরনের হিট মুভি করা হলো মানুষের নাম হলো আপনার শাকিব খান। কারণ রিসেন্টলি যে একটা মুভি বানাইছে যার নাম আছিল আপনার বরবাদ, আপনারা হয়তো সবাই জানেন যে bangladesh এর ইতিহাসে সব থেকে হিট মুভি শাকিব খান 100 করোড় উপরে ইনকাম করছে এই মুভিতে। কখনো কেউ ভাবতে পারে না যে এই শাকিব খানের এই মুভিটা হলিউড বলিউডের মতো টক্কর দেওয়া মুভিটা হবে। যাই হোক গাইজ, মানে শাকিব খানের এই বরবাদ মুভি যারা যারা দেখছেন তারা তারা তো নিশ্চয়ই জানে যে এই বরবাদ মুভিটা কতখানি ভালো হয়েছে। আর যারা যারা এখন পর্যন্ত দেখেন নাই, আশা করি এই বরবাদ মুভিটা আপনারা হলে যায় দেখবেন এবং শাকিব খানের প্রতি আরও ভালোবাসা আপনাদের আর কি এই মুভিটা দেখার পরে বাইরে যাবে। যাই হোক গাইজ, তো গাইজ এবার আসি তান্ডব মুভি নিয়ে। তো গাইজ ফাইনালি তান্ডব মুভির শুটিং কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার হিরো হিসাবে তো জানেন শাকিব খান, আর আপনার যে অ্যাক্ট্রেস আছে সাবিলা আর কি নাইবা। তো গাইজ যাই হোক, এই মুভিটা যেগুলো রোমান্টিক সিন আছে, যেগুলো অ্যাকশন সিন আছে, আমি জাস্ট আপনাদেরকে হয়তো রোমান্টিক সিনগুলো দেখাইছি আর নর্মাল ভিলেজ এরিয়ার মধ্যে যেগুলো সিন আছে ওগুলো সিন দেখাইছি। কিন্তু তাছাড়াও গাইজ বহুত ভালো ভালো এরিয়ার মধ্যে এই যে আপনার বরবাদ মুভির মতো সেম শুটিং নেওয়া হয়েছে। মানে শাকিব খানের যেমন তুফান, প্রিয়তমা, বরবাদ, মানে একটার পর একটা আপগ্রেড মুভি, সেম এই তান্ডব মুভিটা ওইরকম। নাম আপনারা শোনার পরে বুঝতে পারছেন যে তান্ডব মানে মানে একটা ঝড় তুফানের সাথে এই মুভিটাকে তুলনা করা হয়েছে। তো আশা করি এই মুভিটা নিশ্চয়ই ভালো হবে। আর সামনে ইতিমধ্যে ঈদ যাইতেছে, আপনার এই কুরবানি ইতিমধ্যে এই মুভিটা রিলিজ পাবে। তো আশা করি আপনারা আগে অ্যাডভান্স শাকিব খানের মুভিটা দেখার জন্য এক্সাইটেড হয়ে আছেন। আর আমিও গাইজ যদি এবার ইন্ডিয়ার সব ভালো কোথায় রিলিজ হয়, মানে আমাদের এখানে তো রিলিজ হয় না, মানে আপনার কলকাতায় রিলিজ হয়, তারপর এখান থেকে বহু দূর আর কি, যদি আসামে রিলিজ হয় তাহলে নিশ্চয়ই এই মুভিটা দেখবো আশা করি। তো ঠিক আছে গাইজ, বহুত কথা বললাম লাস্ট, এবং আরও আমি অল্প ক্লিপ দিতেছি, মানে শাকিব খানের শুটিং ক্লিপ আপনারা দেখেন, দেখে আর কি কমেন্ট করবেন যে না অ্যাকচুয়ালি ফিল্মটা কতখানি ভালো হওয়া লাগে।